নমস্কার দর্শক, সংবাদ আবির্ভাবে গুরুত্বপূর্ণ সংবাদে আপনাদের সকলকে স্বাগত। স্যার, যেটা আমাদের প্রথম প্রশ্ন সেটা হচ্ছে সুপ্রিম কোর্টে এই তিলোত্তমা নিয়ে যে অবজারভেশনটা দিয়েছে এখনো পর্যন্ত, সেই অবজারভেশনের ওপরে আমরা যেটা দেখলাম যে আগের দিনকে মাননীয় মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি বলেছিলেন যে বিনীত গোয়েলকে এবং আরো দু তিনজনকে পদ থেকে সরিয়ে দেবেন, তাদেরকে সরিয়ে দিয়েছেন। কিন্তু এই সরিয়ে দেওয়াটা কি জাস্টিস পেল অ্যাকচুয়ালি?
তিলোত্তমা কাণ্ডে জাস্টিস মমতা ব্যানার্জির হাতে হবে কেউ বিশ্বাস করছে করে হবে বলুন তো? মমতা ব্যানার্জি জানতেন না বা মমতা ব্যানার্জি অস্বীকার করতে পারবেন যে ওই যেদিন ঘটনা ঘটেছিল তারপরের দিন সকালবেলা ওখানে কলকাতা পুলিশের সিপি উপস্থিত ছিল। কলকাতা শহরে এরকম ঘটনা কত ঘটে, ঘটলে সিপি চলে যান সেখানে?
একেবারেই না।
লালখানার ওসির কাজ ছিল, সেখানে ওই ডিসি যাওয়ার কথা ছিল, ডিসি নর্থ, তিনি কেন রইলেন? প্রশ্ন তো আসবে। স্বাভাবিক নিয়মেই মমতা ব্যানার্জি জাস্টিস দেবেন এটা যারা ভাবছেন তারা ভুল করছেন। মমতা ব্যানার্জি এই ক্ষেত্রে একজন অ্যাকিউজড, সম্ভাব্য অ্যাকিউজড। কে জানে মমতা ব্যানার্জি নির্দেশ দিয়েছেন কি? সিপি ওখানে কেন গেলেন সাডেনলি? তাহলে তার জন্য তো সিপি কে জিজ্ঞাসাবাদের পর্যায়ে পৌঁছতে হবে। কে জানে মমতা ব্যানার্জি 7 দিনের মধ্যে বলেছিলেন যে যদি সমাধান না করতে পারি তাহলে সিবিআই কে দিয়ে দেবো। কে জানে 7 দিনের মধ্যে উনি আর কি কি পরিকল্পনা করেছিলেন। মন্ত্রী কি তার দায় অস্বীকার করতে পারে? তাহলে যেটা দাঁড়ালো সে বিচারের পক্ষে প্রথম প্রতিবন্ধকতা হচ্ছে Mamata Banerjee as a chief minister তার উপস্থিতি। আমরা বলেছিলাম, আমরা বলেছি এটা যে দফা এক দাবি এক মুখ্যমন্ত্রীর পদত্যাগ, এবং এটা তার জাস্টিফিকেশনটা আস্তে আস্তে করে মানুষও বলবে। সবাই তো সিপির পদত্যাগ অব্দি বলছে, এখনো পর্যন্ত মানুষ মুখ্যমন্ত্রী, পুলিশ মন্ত্রী, স্বাস্থ্যমন্ত্রী পদত্যাগের কথাটা পলিটিক্যাল পার্টি হিসেবে আমরা বলেছি, পলিটিক্যাল ফোর্স বলছি, কিন্তু মানুষ এখনো পর্যন্ত সেইভাবে বলতে শুরু করেননি। কিন্তু মানুষ বুঝতে পারছেন যে সিপি তো ইন্ডিপেন্ডেন্ট কেউ নন। আর কলকাতা শহরে সিপি যে প্রতিটা আত্মহত্যার ঘটনা ঘটলে, প্রতিটা ক্রাইম ঘটলে সেখানে সিপি স্পটে চলে যান, এটা হয় নাকি? What has prompted the CP to go there on that day? তারপরে এত এভিডেন্স ট্যাম্পারিং এর কথা আসছে।
দেরি করে পোস্টমর্টমের কথা আসছে, তারপর 4টের পর গিয়ে সেটা মানে জোর করে পোস্টমর্টম করে নেওয়া। প্রায় পরিবার বলেছে যে আমরা সেকেন্ড পোস্টমর্টম করবো, তখন এই ওসি বলেছেন না, সত্যি মিথ্যে তদন্ত হবে। লজ্জা, বাহিনীর লজ্জা যে একজন ওসি কলকাতা পুলিশের সে জেলে, ওসি তো ইন্ডিপেন্ডেন্ট, ওকে যদি বলির পাঠা করা হয় তাহলে অন্য বিষয়, কিন্তু ওসি তো একা কাজ করতে পারেন না, তার উপরে যারা যারা আছেন তারা সকলকে ডাকা উচিত। Vineet Goyal must be arrested in this case, তারপরেই পরবর্তী এটা পাওয়া যাবে।
আচ্ছা, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জী যদি পদত্যাগ করে দেন তাহলে তো তিনি বেঁচে যাবেন নিশ্চয়।
রাজ্যটা বেঁচে যাবে, রাজ্যটা বেঁচে যাবে। আর উনি পদত্যাগ করবেন আমি ব্যাপারটা যা ওনাকে যা চিনেছি দেখেছি, এরা আসলে ক্যারেক্টারটা কিন্তু যা যা অন্যদের সম্পর্কে বলে আসলে তারাও এদের যা কি করে দেখছেন তো, ওইসব এটা বুড়োদের পার্টি, সৌগত রায় ওই পার্টির নেতা, বয়স্ক বয়স্ক লোকজন সব। আর আপনারা তো দেখতে পান না, আপনারা তো তৃণমূলের সাদা চুল দেখতে পান না।
সৌগত রায় যখন তুললেন প্রশ্নটা তখন বলি, সৌগত রায় বলছেন যে যারা জুনিয়র ডাক্তাররা আন্দোলন করছে তারা নাকি বিপ্লবী হয়ে গেছে।
অবশ্যই বিপ্লবী হয়েছে। যখন একটি প্রজন্ম ধুতি পাঞ্জাবি করে ঠুমকা নেচে মানুষকে বোকা বানিয়ে ভোট লুট করিয়ে ভোটে জেতার একটা সংস্কৃতি তৈরি করে, এই সংস্কৃতিকে ভাঙার জন্য বিপ্লবীদেরই প্রয়োজন হয়। ওরা অপদার্থ টাকা নিয়ে thank you বলা ওই রকম মুখ লুকানো ভদ্রলোকেদের কোনো প্রয়োজন নেই।
আমার শেষ প্রশ্ন স্যার, বলছি যে আপনি এই আন্দোলনে আমার যতদূর ধারণা আপনি কি গেছেন ওখানে যারা আন্দোলন করছেন বা যারা ওখানে বসে আছে তাদেরকে কি দেখে একবারও মনে হচ্ছে যে তারা কোটিপতি? মানে এইরকম কিন্তু
আমি প্রথমত একটি কথা বলি, এই যে আন্দোলনটা মানুষের আন্দোলন, মানুষের আন্দোলন যখন শুরু হয় তখন যত বড়ই রাজনৈতিক নেতা হোক না কেন, রাজনৈতিক দলের লোক হোক না কেন, তারা থাকলেন কি না থাকলেন সেটা ইনসিগনিফিকেন্ট হয়। এক। দুই, আমাকে যদি জিজ্ঞেস করেন আপনি ওখানে গেছিলেন কিনা, আমি খুব পরিষ্কার কারণে তাদের আন্দোলনটা তারাই করছেন, সেখানে রাজনীতির লোকেদের ওই মঞ্চে গিয়ে বক্তৃতা করার প্রয়োজনীয়তা নেই। আমি আবার বললাম, মানুষ যেখানে আন্দোলনকে সমর্থন করছেন, ডাক্তারবাবুরা যেখানে আন্দোলন করছেন, তারাই এটা করতে পারেন, তারাই আন্দোলনটি করছেন। আর এখানে কে কোটিপতি আর কে গরিব সেটা বড় কথা নয়, নিরাপত্তা দুজনেরই বিঘ্নিত হয়েছে। নিরাপত্তা যদি যায়, যদি মেয়ে ধর্ষিতা হয় তাহলে কোটিপতির মেয়েও ধর্ষিতা হতে পারে আর গরিবের মেয়েও ধর্ষিতা হতে পারে। সরকারি হাসপাতালে সকলে যেতে পারে।
কলতানকে আমরা দেখেছি এই আরজিকর কাণ্ডের আন্দোলনকে দমিয়ে দেওয়ার জন্য একাধিক বামপন্থী নেতা, যুব নেতাদেরকে একাধিকবার মামলা দেওয়া হয়েছে। সর্বশেষ দেখলাম একটা কল রেকর্ডিং এর অডিও রেকর্ডিং এর ভিত্তিতে কুণাল ঘোষ দ্বারা প্রচারিত কলতান ঘোষকে গ্রেপ্তার করা, দাসকে গ্রেপ্তার করা হলো। আজকে তার শুনানি ছিল, কি হলো স্যার?
কালকে সকালবেলা থাকবে শুনানি, এইসব টিকবে না। এই সমস্ত ভুয়ো গ্রেপ্তারি, কলকাতা পুলিশের মিথ্যে মামলা টিকবে না। ওরা করতে চাইছে, যেহেতু কলতান ওই দিনকে মীনাক্ষীদের সঙ্গে ওইখানে ছিল, কলতান মীনাক্ষী এরা সবাই ওই দিনকে এই গাড়ি যদি না আটকাতে গোটা পশ্চিমবঙ্গ জানতেও পারতো না, বডিটা নিয়ে গিয়ে তৃণমূলী মাস্তানরা পুড়িয়ে দিত। সেই জায়গাটায় আজকে বাধা পড়েছে, তাই গায়ের ঝাল মেটাচ্ছে।
আমরা আজকে যে যার সাথে ইন্টারভিউটা করলাম আপনারা নিশ্চয়ই দেখলেন এবং দেখার পর আপনাদের নিশ্চয়ই মনে হবে যে এটা কি ধরনের ইন্টারভিউ। এটা অ্যাকচুয়ালি আমরা জানতে চাইছি যে মমতা ব্যানার্জি যেভাবে তড়িঘড়ি 3-4 জনকে পদত্যাগ করালেন, তার মধ্যে স্পেশালি কলকাতার পুলিশ কমিশনার, এই জায়গাতে কিন্তু আমাদের একটা ডাউট ছিল, সন্দেহ ছিল যে কেন তড়িঘড়ি মমতা ব্যানার্জি এনাদেরকে সরিয়ে দিলেন এবং অন্যদেরকে নিয়ে এলেন। এর পেছনে যে মূল কারণ সেটা কিন্তু আমাদের কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবী সব্যসাচীদা তিনি কিন্তু একদম স্পষ্ট উল্লেখ করলেন যে আমরা কি এটা বলতে পারি যে মমতা ব্যানার্জির নির্দেশে এই কাজ হয়নি? তাহলে কেন তাড়াতাড়ি করে এই ধরনের একটা পদক্ষেপ নেওয়া হলো এবং এইভাবে পদক্ষেপ নিয়ে এটা মমতা ব্যানার্জি আরো স্পষ্ট একটা বার্তা দিয়ে দিলেন। আমাদের যেটা মনে হচ্ছে, আমরা যেটা বুঝতে পারছি কলকাতা হাইকোর্টের বিভিন্ন আইনজীবীদের সাথে কথা বলে, এটা আমরা বুঝতে পারছি যে মমতা ব্যানার্জি একটা আইওয়াশ করতে চাইলেন এই সমস্ত জুনিয়র ডাক্তারদেরকে, তাদেরকে বোঝাতে চাইলেন যে তিনি তাদের যে আবেদন, তাদের যে নিবেদন ছিল, তারা যে অনুরোধ করেছিল সেই অনুরোধে তিনি সাড়া দিয়েছেন, সাড়া দিয়ে তিনি সেটাকে সমর্থন করেছেন এবং সমর্থন করে তড়িঘড়ি তিনি তাদেরকে সরিয়ে দিয়েছেন। সুতরাং এবার তোমরা কাজে নামো। কিন্তু এটা কি জাস্টিস হলো? মমতা ব্যানার্জি যে কথাটা বলছেন একদম গুরুত্বপূর্ণ কথা দর্শক। মমতা ব্যানার্জি বলছেন যে এরা হচ্ছে মানে যে সমস্ত পুলিশ অফিসার বা ডক্টরদেরকে যাদেরকে সরিয়েছেন তিনি, তাদের বিষয়ে বলছেন যে এরা একটা রেসপেক্টেড মানুষ, এদেরকে একটা গুরুত্বপূর্ণ পদে আমাকে দিতে হবে, এরা যেখানে চাইবে। এটা কি কোনো পানিশমেন্ট হলো? আমাদের মনে হয় না এটা কোনো পানিশমেন্ট হলো না, বরঞ্চ এটা একটা গিফট হলো, এটা একটা উপহার হলো যে সরকারকে আড়াল করার জন্য এনারা পূর্ণ সমর্থন করে পূর্ণভাবে, মানে পুরো শরীর দিয়ে, মানসিকভাবে শরীর দিয়ে প্রতিটা ক্ষেত্রে এনারা চেষ্টা করেছেন যে সরকারকে কালিমালিপ্ত যাতে না হয়, সরকারের উচ্চ পদস্থ মাথা যাতে ধরা না পড়ে, সমস্ত ডকুমেন্ট নষ্ট করাতে সহযোগিতা করেছেন। তাই এনাদেরকে একটা পুরস্কার করা হলো। এটাই কিন্তু দর্শক আমাদের মনে হচ্ছে বিভিন্ন কলকাতা হাইকোর্টের বিশিষ্ট আইনজীবীদের সাথে কথা বলে এবং আমরা যেটা ইন্টারভিউ করলাম আপনারা দেখতে পেলেন যে সব্যসাচীদা তিনিও কিন্তু এই প্রশ্নটা তুলেছেন। দর্শক, আপনাদের সামনে আমরা এটা তুলে ধরলাম। যদি আপনাদের কোনো বক্তব্য থাকে অবশ্যই আপনারা কমেন্ট বক্সে কমেন্ট করবেন আর দেখতে থাকুন পরবর্তী সংবাদ, সংবাদ আবির্ভাবে। আমার নাম বিশ্বজিৎ পাল, সংবাদ আবির্ভাবের জন্য।